আল্লাহর নবী বলেন, ইযা বুতিআল মাইয়িত জাআল কুরআন ইনদা রাসিহি ওয়াস-সালাতু আন ইয়ামিনি ওয়াস-সিয়ামু আন শিমালি ওয়া সাইরুল হাসানাতি ইনদা রিজলাইহি। এরে বাবা, এরে ভাই, এরে নওজোয়ান যুবক, একটু দিলের কানে শোনো, আমলের নিয়ত শোনো। এই দুনিয়ার জমিন থেকে তুমি আর আমি যেদিন বিদায় নিয়ে চলে যাব, আল্লাহ নবী বলে, উম্মত আমার, খলিকতু ওয়াহিদা, একা তোমারে বানানো হয়েছে, আমুতু ওয়াহিদা, একাই তুমি মরবা, ওয়াবাসতু ওয়াহিদা, একাই একাই আল্লাহর সামনে তোমার কিয়ামতের ময়দানে দাঁড়াইতে হবে। এই দুনিয়ায় ঘর করলেন, বাড়ি করলেন, দালান করলেন, বিল্ডিং করলেন, অট্টালিকা করলেন, জায়গা করলেন, জমি করলেন, প্রাসাদ করলেন, সব কিছু কিন্তু জায়গাটা জায়গায় থাকবে। এরে বাবা, আমি আর আপনি যেদিন কবরে যাব, দুনিয়ার কোনো কিছু আমার আপনার সাথে যাবে না। এমনকি কোমরের যে দাটা আছে, কোমরের যে কাইতন আছে, ওই সুতাটা পর্যন্ত কেটে রেখে দিবে। কবরে যে শুইব বাবা, একটু চিন্তা করার দরকার। কবরে কিন্তু বন্ধু যাবে না, বান্ধব যাবে না, ছেলে যাবে না, মেয়ে যাবে না, আত্মীয় স্বজন কেউ যাবে না। আহারে, যাদের হাত দুর্বল, কিছু মানুষ আছে কবরের কাছে দিয়েও যায় না, কবরস্থানের পাশে দিয়েও হাঁটে না। যাদের হাত দুর্বল, দুর্বল মানুষগুলো বন্ধুরে বন্ধু বলে, বন্ধুরে কবরস্থানের পাশে দিয়ে যায় না। কার জন্য কি করতেছ বাবা? ঘর করলা, বাড়ি করলা, জায়গা করলা, জমি করলা, সব রাইখা সাদা মার্কিন পেঁচায় যেদিন তোমারে পালকি কইরা লইয়া যাইব, জানো রে বাবা, পালকির ভিতরে লাশটা বলবে, কার জন্য আমি ইটালিতে পনেরো বছর ছিলাম, কার জন্য কোম্পানিতে তিরিশ বছর চাকরি করছিলাম, কার জন্য লন্ডনেতে পঁয়তাল্লিশ বছর ছিলাম, তোরা এমন নিষ্ঠুর কেমনে হইলি রে, আমারে তোরা পালকি কইরা অন্ধকার কবরে একা একা রাখার জন্য নিয়ে যাইতেছ, কেউ কারো কথা শুনবে না। জানাজাটা পড়ার পর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, নিজের ভাই, নিজের বাবা, নিজের চাচা, সবাই পালকি কইরা কবরের পাশে যখন লাশটা দাঁড় করাইবে, অনেক কবর তো আমরা দিয়েছি, অনেক কবর এমন আছে বৃষ্টির সময় কবর দিতেছি, কবরের ভিতরে পানি উঠে গেছে। এখন কিন্তু বাজান লেপ ছাড়া, তোষক ছাড়া, কম্বল ছাড়া, এয়ার কন্ডিশন ছাড়া আমার আপনার ঘুম আসে না। কবর পানি উঠে গেছে, কিছু ছাই দিয়া দুই তিনজন মানুষ লঙ্গিটারে গুছাইয়া লাফ দিয়া নাই বাজাইব কবরের ভিতরে। মৃত্যু লাশটা বলবে, নির্দয়েরা, নিষ্ঠুররা, তোরা কেমনি আমার কবরের নামাজ, আমি তো একা একা থাকতে পারবো না। হেরে বাজার, কবর কি বলে জানেননি? হ্যাঁ পৃথিবীর মানুষ শোনো শোনো, আনা বাইতুদ দুদা, আমি সাপ বিচ্ছুর ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। আনা বাইতুল গুরবা, আমি অপরিচিতের ঘর। আনা বাইতুল জুলমা, আমি অন্ধকার কবর। কে কার কথা শুনবো? ওই দুই তিনজন মানুষ কবরের ভিতরে নাই মা, মৃত্যু লাশটা মনে করবে, মনে হয় ওরা আমার সাথে একজন অথবা দুইজন থাকবে। না বাবা না, প্রথম লোকটা লাফ দিয়ে উঠা যাইবে, দ্বিতীয় লোকটা লাফ দিয়ে উঠা যাইবে, তৃতীয় লোকটা লাফ দিয়ে উঠা যাইবে। মৃত্যু ব্যক্তি লাশটা দোহাই সাইরা করবে, হে আত্মীয় স্বজন, কই তোরা আমার রাইখা যাস? আল্লাহু আকবার বলো মুসলমান, ওই তোরা আমার রাইখা যাস, ওই তোরা আমার রাইখা যাস। দেখোস না রে কবরটা দি ভাইঙ্গা রয়েছে, দেখোস না রে কবরের মধ্যে দি পানি উঠে রয়েছে, দেখোস না রে কবরের মধ্যে তো সাথীও নাই, বাতিও নাই, দরজাও নাই, জানালাও নাই, বন্ধুও নাই, বান্ধবও নাই, বিবিও নাই, ছেলেও নাই, মেয়েও নাই, নাই নাই। বাবার চক্ষুগুলো বন্ধ করে দেখো, কেউ নাই, ডাইনেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই। অন্ধকার কবর, সাপ বিচ্ছুর ঘর। আল্লাহর নবী বলে, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ উম্মত, যেই ব্যক্তি ভালো মসজিদে যেই ব্যক্তি খেদমত করবে, আলেম ওলামাদেরকে যারা ভালোবাসবে, কোরআনের যারা খেদমত করবে, মাদ্রাসার যারা ভালোবাসবে, দিনের যারা খেদমত করবে, নামাজ কালাম যারা পড়বে, ইসলাম নিয়ে যারা চলবে, আল্লাহ নবী বলে ঈমান নিয়ে যারা কবর যাবে, আল কবরু আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ।
আও হুফরাতুন মিন হুফারিন নার। নসিব যদি ভালো হয়, কিসমত যদি ভালো হয়, কবরটা কিছু মানুষের জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। বাইরা আমার, হেলে নওজোয়ান যুবক, একটা মশায় কামড় দিলে সহ্য হয় না। আল্লাহ না করুন, তোমার আমার আমল যদি খারাপ হয়, ইমান যদি দুর্বল হয়, কবরে শোয়াইতে দেরি, কবরটা জাহান্নামের গর্ত হইতে দেরি না। আহ, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান। এ বদ্দার বাজারের এলাকার বাবারা, আমি চার ভাই, আমার ঘরের ভিতরে আমি মায়ের পাগল ছোট ছেলে, মায়ের আঁচলে আঁচলে থাকতাম। ওই করোনার সময় ডিএনসিসি হসপিটালের ভিতরে আল্লাহর কসম করে বলি যুবক, এই দুনিয়ায় কাউরে রাখে না। মহাখালী ডিএনসিসি হসপিটালের ভিতরে আইসিইউর ভিতরে আমি আমার মারে চোদ্দটা দিন চেষ্টা করছি দুনিয়ার ভিতরে রাখতে। দুনিয়ায় আমার কয় আব্দুস সালাম, না না আমি কাউরে রাখি না, তোর মারে আমি লাথি মাইরা ফালাই দিছি কবরের মধ্যে। কবরের পাশে যখন মনে হয় মাগরিবের নামাজ পড়ে গাড়িটা টান দিয়া মায়ের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় হিসাব করি, মা গো মা, আমি আব্দুস সালাম আগে তো উপযুক্ত ছিলাম না গো মা খরচপাতি দেওয়ার জন্যে, এখন আমি আব্দুস সালাম দু একটা মানুষ পালার ক্ষমতা আল্লাহ আমারে দিছে গো মা। নাই নাথপুর নিয়ে একটু আনন্দ করবা গো মা, ঘরের ভিতরে একটা মানুষ থাকারও দরকার আছে গো মা। বাংলার বিভিন্ন জায়গায় আমি সফর করি গো মা, ও মা, আমি আব্দুস সালাম তোমার কবরের পাশে দাঁড়ায় গেছি, তুমি কই গো মা, তুমি কই? আমি তো এখন কবর করলেও তোমার চেহারা পাইব না, গোশত পাইব না, হাত পাইব না, পা পাইব না। মা গো মা, আজকে চার বছর হয়ে গেছে, মাটি তোমারে রেজা রেজা করে দিছে। আমাদের সভাপতি সাহেবের গত সপ্তাহে বাবা নিয়ে আলোচনা করতেছিলাম, আমি শুনেছি উনি বাবার বড় ছেলে, বাবার প্রতি বড় দুর্বল, এমন ভাবে বাবার স্মৃতিগুলো মনে পড়ে গেছে, অজরে কাঁদতেছে। এখানে অনেক মানুষ আছে, মাও নাই বাবাও নাই। আজকে যেরকম ভাবে রাজু ভাই আমার ফোন করে বলে, হুজুর গো, আমার বাবার জন্য একটু দোয়া কইলে। এখানে অনেক বাবা আছে, কোটি কোটি টাকার মালিক, জুমার পরে কত আইটেম তোমার সামনে আসবে, বাবার মুখে একটু ভালো খাবার দেওয়া সম্ভব না। এটাই দুনিয়া, এটাই দুনিয়া। দুনিয়া কাউরে রাখে না বাজান, কাউরে রাখে না, কাউরে রাখে না, আমারও রাখবে না, তোমারও রাখবে না। এই জন্যে এমন কিছু করে যাওয়া, তুমি মরে যাবে, সকলে তোমার জন্য কাঁদবে। কথা বলেন ঠিক কিনা? এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। সামনে ভালো বলার দরকার নাই, পিছনে যেন মানুষ ভালো বলে এমন কাজ করার দরকার। কথা বলেন বাজান ঠিক কিনা?